হ্যালো স্টুডেন্ট, আর 10-12 দিনের মধ্যে তোমাদের প্রথম ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি ক্লাস 8-এর বাংলার একটা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, এবারে পরীক্ষা 30 নম্বরে হবে, আমি প্রতি ভিডিওতেই বলছি, কিন্তু তবুও আমি এই ভিডিওগুলো কেন করছি, কারণ এগুলো তোমরা বুঝতে পারবে যে প্যাটার্ন বা প্রশ্নগুলো কেমন হয়। কারণ তোমাদের কিন্তু 30-এ পরীক্ষা বলে এরকম নয় যে বিরাট বড় মার্কসের প্রশ্ন দেওয়া হবে, মার্কসটা কমই থাকবে, সংখ্যাগুলো বাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আমরা এই প্রশ্নপত্রটা দেখে নিই কী দিয়েছে। যে দেখো এখানে কি দিয়েছে যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, মানে সঠিক উত্তর নির্বাচন করতে। বোঝাপড়া কবিতাটির কবি হলেন শঙ্খ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর না বীরেন্দ্র চট্টোপাধ্যায়? তোতাইয়ের লাল, নীল না সবুজ জামা চাই। অদ্ভুত আতিথেয়তা গল্পে উভয় সেনাপতি হলেন গ্রিক মুর সেনাপতি, আরব মুর সেনাপতি না ফরাসি আরব সেনাপতি? আবার চারে দিয়েছে চিঠি এই পত্র সাহিত্যের স্রষ্টা কোথা থেকে এই চিঠি রচনা করেছেন? লন্ডন, আমেরিকা না ভার্সাই, ফ্রান্স? এরপর 2 নম্বরের দুটো প্রশ্ন উত্তর লিখতে বলেছে, তিনটে দেওয়া রয়েছে কি যে তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার জন্মিয়াছিল কার কথা বলা হয়েছে, আর দিগ্ভ্রম হওয়ার ফলে কি হলো? তারপর দিয়েছে দেখো যে সেই মুহূর্তেই হাবুল সেনের আবিষ্কার, হাবুল সেন কোন মুহূর্তে কি আবিষ্কার করেছিল? আর দিয়েছে কখন আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব বলে বোঝাপড়া কবিতায় কবি মনে করেন। এরপর দল করতে দিয়েছে দেখো, দল বিভাজন যে কোনো চারটে, ছন্দ, রবীন্দ্রনাথ, ভারতবর্ষ, আশৈশব, মঞ্চরা। নির্দেশ অনুসারে উত্তর দিতে বলেছে যে কোনো একটি, সংজ্ঞা সহ উত্তর দিতে বলেছে যে কোনো একটি। আচ্ছা, এখানে সংজ্ঞা, দুটো সংজ্ঞা দিতে বলেছে দেখো, স্বরাগম, ব্যঞ্জনাগম, স্বরলোপ না অপিনিহিতি। আর একটা কি আছে যে নিম্নলিখিত প্রবাদগুলি অর্থ লিখে বাক্যে প্রয়োগ করতে বলেছে। নুন আনতে পান্তা ফুরে, এক হাতে তালি বাজে না। এখানে কেমন দেওয়া আছে দেখো, চারের মধ্যে কিন্তু তোমাদের যে কোনো একটা করতে দিয়েছে, আবার তার মধ্যেও কিন্তু চারের একে অর দিয়েছে। চারের একেরগুলো করলে তোমাদের দুটো সংজ্ঞা লিখতে হবে, আর দুইয়ের ক্ষেত্রে সব দুটোই লিখতে হবে। নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে পথের পাঁচালী থেকে। পথের পাঁচালী গ্রন্থের লেখককে, অপুর পিতামাতার নাম কি, আর দুর্গার বয়স কত, সে কেমন প্রকৃতির। তো এই ছিল প্রশ্নপত্র। এই রকম ধরনের বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের ইভেন একই সাবজেক্টেরও যতগুলো সম্ভব প্রশ্নপত্র আমি কিন্তু পরপর আপলোড করছি। তাই যদি তোমরা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকো আর আমাদের চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর যদি ফেসবুক থেকে দেখো, আমাদের পেজটিকে লাইক করে ফলো করে রাখো, কারণ এইরকম পরপর কিন্তু ভিডিও আমি আপলোড করতে থাকছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।